আমার মজুরি দিতে হবে না, অন্তত ফকির মনে করে পঞ্চাশটা টাকা দিন স্যার।
হট! আমার মনে তোর মতো ছোট লোকদের জন্য কোনো দয়া মায়া নেই।
কি ব্যাপার দীপ্ত, তোমার এই অবস্থা কেন? আর এত জায়গা থাকতে তুমি আমাকে এই গ্রামে কেন ডেকেছো?
শ্রুতি, তোমাকে যে কি করে বলি, বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে শুধুমাত্র তোমাকে ভালোবাসার কারণে। বাবা তোমার আর আমার সম্পর্কটা মেনে নিতেই পারছে না।
আঙ্কেল আমাদের সম্পর্ক মেনে নেবে না বুঝলাম, কিন্তু তোমার পোশাকের এই অবস্থা কেন?
আসলে বাবা আমার সব কাপড় চোপড় আগুনে পুড়িয়ে ফেলেছে। পাশের বাড়ি থেকে এই জুতা, এই প্যান্ট আর এই গেঞ্জিটা পরে এসেছি। এমনকি কাছে একটা টাকাও নেই। কি যে করি কিছুই বুঝতে পারছি না। শ্রুতি, চলো না আমরা দুজন দূরে কোথাও চলে যাই। তোমাকে আমি আজকে বিয়ে করতে চাই। চলো না দুইজনে মিলে একটা সুন্দর সংসার সাজাই, যেখানে শুধু তুমি আর আমি থাকবো, আর কেউ থাকবে না। কি হলো শ্রুতি, তুমি চুপ করে আছো কেন? আমার চোখের দিকে একটু তাকাও। তুমি আমার উপর ভরসা রাখতে পারো। আমি কথা দিচ্ছি, আমি বিয়ের পরে তোমাকে অনেক সুখে রাখবো। দরকার হলে আমি রিক্সা চালিয়ে তোমাকে খাওয়াবো, তোমাকে একটুও কষ্ট পেতে দেবো না। চলো না শ্রুতি, আমরা দুজনে নিষ্ঠুর শহর ছেড়ে দূরে কোথাও চলে যাই। শ্রুতি, তুমি মাথা নিচু করে আছো কেন? কিছু বলো।
তুই আমার হাত ধরে কেন কথা বলছিস? দিন দিন তোর সাহস কিন্তু বেড়ে যাচ্ছে দীপ্ত।
আরে শ্রুতি, তুমি এসব কি বলছো? আমি তোমার হাত ধরে কথা বলবে এতে সাহসের কি আছে?
চুপ কর ছোট লোকের বাচ্চা, এতদিন আমি তোর সঙ্গে টাইম পাস করেছি, আর তোর এত সাহস কোথা থেকে আসে? তুই আমাকে বিয়ের কথা বলছিস? এই ফকিরের বাচ্চা, তুই কিভাবে ভাবলি তোর সঙ্গে আমি পালিয়ে গিয়ে বিয়ে করব? তোর বাবা তো তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। কি এনেছিস সাথে? তোর পরনে যে পোশাকটা সেটাও তো ধার করে নিয়ে এসেছিস। আরে তোর তো তুই ছাড়া কিছুই নেই, আর তুই আমাকে বিয়ে করার স্বপ্ন কিভাবে দেখলি?
শ্রুতি, তুমি নিশ্চয় মজা করছো। বলো, মজা করছো না?
আরে তোর সঙ্গে আমি কি মজা করব? তোর সঙ্গে দুই দিন হেসে খেলে কথা বলেছি, তাতে তুই নিজেকে কি মনে করেছিস?
তার মানে শ্রুতি, তুমি আমার সাথে ভালোবাসার অভিনয় করেছো?
অবভিয়াসলি তোর মতো মানুষের সঙ্গে অভিনয়টাই যায়। আর শোন, এখানে দাঁড়িয়ে আমি আমার মূল্যবান সময় নষ্ট করতে চাচ্ছি না। আসি, বাই।
শ্রুতি, শ্রুতি আমার কথা শোনো, দাঁড়াও শ্রুতি। ভাইজান, আপনার এখানে একটা কাজ দেয়া যাবে?
না, এখানে কর্মখালি নাই, আপনি অন্য জায়গায় ট্রাই করেন।
ভাইজান, একটা কাজ হবে?
না না, আমাদের এখানে এখন আপাতত কোনো কর্মচারী লাগবে না।
স্যার, আমাকে একটা কাজ দেয়া যায়? স্যার, আমাকে একটা কাজ দেয়া যায়?
এই, তুই কি আমার এখানে কাজ করতে পারবি?
জি স্যার পারবো, আমাকে একটা বার সুযোগ তো দিয়ে দেখুন।
ঠিক আছে, তোকে কাজ দিতে পারি, প্রতিদিন কিন্তু একশো পঞ্চাশ টাকার বেশি পাবি না।
ঠিক আছে স্যার।
এই, ওকে ওর কাজটা বুঝিয়ে দে। এই কি হলো, কাজ না করে বসে আছিস কেন?
স্যার কি জানি একটা হয়েছে, মেশিনটা কাজ করছে না।
এই ছোট লোকের বাচ্চা, তুই তো আমার মেশিনটা নষ্ট করে ফেলেছিস। তুই জানিস এর দাম কত? বিশ হাজার টাকা। এই টাকা কে দেবে? তোর বাপ?
স্যার আপনি আমাকে যা খুশি বলুন, আমার বাবাকে নিয়ে কোনো কথা বলবেন না। আর তাছাড়া আমি তো ইচ্ছা করে করিনি, ভুলে হয়ে গেছে।
ভুল? কিসের ভুল? কাজ না জেনে তুই কেন কাজ করতে এসেছিস?
স্যার এবারের মতো আমাকে মাফ করে দিন, এরপর থেকে আমি সাবধানে কাজ করব।
তোর কোনো ক্ষমা নেই। আমার এই বিশ হাজার টাকা ক্ষতিপূরণ দিয়ে তারপর এখান থেকে বিদায় হবি, না হলে তোকে বেঁধে রেখে তোর পরিবারকে খবর দিব।
স্যার এই শহরে আমি নতুন এসেছি, আমি স্যার আমার আর কেউ নেই, দয়া করে আমাকে মাফ করে দিন স্যার।
এই গরিবের বাচ্চা গরিব, বের হ এখান থেকে।
স্যার স্যার আমি চলে যাচ্ছি, দয়া করে আমার মজুরিটা দিয়ে দিন, আমি দুই দিন ধরে কিচ্ছু খাই না।
ছোট লোকের বাচ্চা, আমার বিশ হাজার টাকার ক্ষতি করে আবার মজুরি যাচ্ছিস? তোকে যে এখনো সুস্থ রেখেছি এটা তো সাত কপালের ভাগ্য। বের হ, বের হ এখান থেকে।
স্যার, স্যার একটু দয়া করুন স্যার। স্যার না খেতে পেলে আমি মরে যাবো স্যার। আমার মজুরি দিতে হবে না, অন্তত ফকির মনে করে পঞ্চাশটা টাকা দিন স্যার।
এই ওঠ, ওঠ। আমার মনে তোর মতো ছোট লোকদের জন্য কোনো দয়া মায়া নেই। যা বের হ, বের হ এখান থেকে।
স্যার একটু দয়া করুন স্যার।